কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন। চলেন যাব চারা গাছের দিকে, কিভাবে চারা গাছ বড় করতে হয় সেটা আজকে দেখাবো। যারা চারা গাছ, আঙ্গুর চারা গাছ যারা দ্রুত বড় করতে চান তারা এইভাবে করুন, দ্রুত বড় হয়ে যাবে। দেখেন এটাকে কয়েকদিন আগে পুনিং করা হয়েছে এবং গাছটা খুব দ্রুত এবং মোটা হয়ে উঠছে। অতএব এগুলো পুনিং করা খুবই জরুরি। আজকে দেখা দেখতে পাবেন কীভাবে পুনিং করতে হয় এবং ছোট গাছ কিভাবে দ্রুত বড় করতে হয়, দেখতে থাকুন। সবসময় মনে রাখবেন ওর কিছু ডাল তৈরি করতে হবে। অতিরিক্ত যত ডাল আছে সমস্ত ডালই কেটে দেওয়া লাগে। যেগুলো রাখা দরকার সেগুলো রেখে দেন আর বাকি ডালগুলো কেটে দেন। কি পরিমাণ ডাল হয়েছে দেখেন, প্রতিটা গিরায় গিরায় ডাল হয়েছে। এরকম ডাল এরকম থাকলে কখনো গাছ বৃদ্ধি পায় না, বরঞ্চ সবগুলো ডাল একসাথে বৃদ্ধি পায়। সবগুলো ডালের কোনো প্রয়োজন নাই। আপনি দুটো কি তিনটে ডাল রেখে বাকিটা সব কেটে দিবেন, তাহলে আপনার গাছ দ্রুত বৃদ্ধি পাবে। যদি না কাটেন দ্রুত বৃদ্ধি পাবে না। এবং কেটে দেওয়ার পরে সুন্দর করে বেঁধে দিবেন।
আর একটা জিনিস খেয়াল রাখেন, সব সময় গাছকে ঊর্ধ্বমুখী উপরের দিকে মাথা দিয়ে বড় করেন, এতেও দ্রুত বড় হবে। ব্যাস হয়ে গেল। এটাকে বেঁধে দেন এখানে। আপাতত তিনটা ডাল রাখলাম। কোনো একটা ডাল ঝড়ে ভেঙে যেতে পারে, কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে, রোগে আক্রান্ত হতে পারে, এই জন্য তিনটা ডাল রেখে দিলাম। ঠিক আছে, এখন এখন দ্রুত আবার বড় হবে। দেখছেন কতগুলো, অনেকগুলো। চলেন আরেকটা গাছের দিকে যাব। এটারও কয়েকটা ডাল আছে, যে ডাল ছাঁটাই করা একান্ত দরকার, নাইলেও বৃদ্ধি হচ্ছে না ঠিকমতো। গ্রাফটের জন্য দুটো ডাল রাখা দরকার।
হ্যাঁ, ওর এই তিনটে ডাল থাক, তিনটা ডালে আস্তে আস্তে বড় হবে। দড়িগুলো কই বেঁধে দিতে হবে আগে। দড়ি দিয়ে যখন ঘিরে দেবেন একেবারে টাইট করে দেবেন না, আপনার একটু হলেও লুজ রাখতে হবে। ঠিক এভাবে আপনি চারা গাছ বড় করতে পারেন। খাবার হিসাবে শুধু খোল ভেজানো পানি দিয়ে যান, তাতেই চলবে। চারা গাছে অন্যান্য খাবার আপাতত না দিলেও চলে, শুধু খোল ভেজানো পানি দেন, তাতেই দুমদুম করে বেড়ে যাবে। ব্যাস হয়ে গেল। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। দেখছেন এই গাছটা, এটা পুনিং করছি, কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আগামী বছর ফলন নেওয়ার জন্য ওরা তৈরি। এটাকে এখান থেকে একটু বেটে দিতে হবে। হুম, খোদা হাফেজ। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, খুশি হব।